আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে রমজানের মোবারক। তো আমি আজকে দেখাবো যে আপনারা কিভাবে দুই হাজার চব্বিশ সালে আপনার অবসরের নাম্বার চেঞ্জ করতে পারেন। কারণ অনেক সময় হয় কি, আমরা যখন অবসরে যে নাম্বার দিয়ে অবসর অ্যাকাউন্টটা খুলি ওটা চেঞ্জ করার প্রয়োজন পড়ে, বা নাম্বার যদি আপনার হারিয়ে যায় তখন আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। নাম্বার হারাই গেলে আপনার এর জন্য অবশ্যই মেশিনে যেতে হবে, যে কে I S O machine আছে, অপশন মেশিন, ওখানে গিয়ে আপনার ফিঙ্গার দিয়ে তারপর আপনি আপনার নাম্বার চেঞ্জ করতে হবে। আর যদি কারো কাছে নাম্বারটি থাকে, আপনি আপনার পুরাতন নাম্বার চেঞ্জ করে নতুন আরেকটা নাম্বার অ্যাড করবেন। সেক্ষেত্রে কীভাবে করবেন আমি দেখাচ্ছি। এজন্য অবশ্যই আপনাকে গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে অফশোর লগইনে ক্লিক করবেন, তাহলে আপনার যে অফশোরে লগ ইন করার ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে আসবে। তো আপনি এখানে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিন, যার যার ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড যেভাবে আছে সেভাবে দিয়ে লগ ইন করে নেবেন। আমি এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের আইডি, আমি ওর আইডির পাসওয়ার্ড বা সরি নাম্বার চেঞ্জ করে দিব, তাই হয়তো একটু সময় নেবে, আপনারা রাগ করবেন না। তো ওর ওখানে ওটিপি চলে যাবে। ওটিপি যাওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি ওটিপি। বন্ধুরা, ওটিপি চলে আসছে, আমি ওটিপি ভেরিফাই করে দিচ্ছি। দেওয়ার পর দেখুন এখানে আমি ওর তো লগ ইন করার পর দেখুন এখানে ডান পাশে কর্নারে থ্রি ডট মেনু আছে, আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে। নিচে দেখুন ড্যাশবোর্ড, তারপর update user information, change password. তো আমি আপডেট ইউজার ইনফরমেশন ওখানে ক্লিক করব, আপনারা ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ওর user name, password, sorry user name, mobile number দেখাচ্ছে। তো আমি এখানে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর আমাকে এখানে নাম্বার চেঞ্জ করার সুযোগ দিবে। দেওয়ার পর দেখুন এখানে চারটে অপশন আছে, change password, change mobile number, address management. তো আমি চেঞ্জ মোবাইল নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমি আপনাদের আগেও বলছি যে আমি আমার একটা ফ্রেন্ডের, আমার বেস্ট ফ্রেন্ড, ওর নাম্বার চেঞ্জ করতেছি, তাই আমার কাছে মেসেজ আসবে না। সরাসরি আপনি যদি এখানে নেক্সটে ক্লিক করেন তাহলে আপনার পুরাতন যে নাম্বারে অপশন খোলা ছিল ওই নাম্বারে একটা মেসেজ যাবে, একটা লিঙ্ক যাবে। তো আমি ওকে বলছি যে লিঙ্কটা যাতে আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেয়, ও লিঙ্কটা আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিছে। আমি এখন ওই লিঙ্কে ক্লিক করব। আপনারা অবশ্যই আপনার ফোনে যে মেসেজ লিঙ্ক যাবে আপনারা ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কি করতে হবে আমি দেখাচ্ছি। দেখুন এখানে লিঙ্ক চলে আসছে। আমি লিঙ্কটা কপি করে আমার ক্রোম ব্রাউজারে চলে যাব, গিয়ে ওখান থেকে ওর পাসওয়ার্ডটি সরি নাম্বারটি চেঞ্জ করে দিব। কিভাবে চেঞ্জ করতে অবশ্যই সাথে থাকবেন, একবার দেখলে ভিডিও বুঝে যাবেন, খুব একটা টাফ কিছু না। ওকে বন্ধুরা, আমি ওই লিঙ্কটি গুগলে এসে কপি করে তারপর পেস্ট করে দিলাম। এখানে দেখুন চলে আসছে। আসার পর এটা আরবিতে আছে, আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি। একটু নিচে স্ক্রলিং করলে আপনারা বুঝতে পারবেন যে এখানে নেক্সট একটা অপশন আছে। আপনি যখন নেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে একটা ভিডিও দিবে।
আমি বলি এখানে যে কন্টিনিউ ক্লিক করতে পারতেছেন, এটার কারণ হচ্ছে আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনি ক্লিক করে রাখেন, ভিডিও শেষ হলে তখন কন্টিনিউ যেটা আছে অ্যালাউ হচ্ছে না, ওটা অ্যালাউ হয়ে যাবে। তো আমরা ভিডিও অবশ্যই দেখতে হবে। আমি এটাকে এখানে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পর আপনারা দেখুন এই যে কন্টিনিউ অপশনটা এটা অ্যালাউ হয়ে গেছে। অ্যালাউ হওয়ার পর এখন আমাকে যে নাম্বার চেঞ্জ করার অপশন দিবে, আমি সেটাও দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে কন্টিনিউটা অ্যালাউ হয়ে গেছে। এখন আমি কন্টিনিউতে ক্লিক করব। ওকে বন্ধুরা, কন্টিনিউতে ক্লিক করার পর আমার পুরাতন নাম্বার একটা ওটিপি যাবে বা আমার ফ্রেন্ডের নাম্বার একটা ওটিপি যাবে। ও আমাকে ওটিপি দিচ্ছে, দেওয়ার পর আমি এখানে ওটিপিতে ক্লিক করব। ক্লিক করে ওটিপি বসাই দিচ্ছি। এবার নেক্সটে ক্লিক করে দিচ্ছি আমি। দেখুন এখানে নিউ মোবাইল নাম্বার বা আপনার যে মোবাইল নাম্বারটি অ্যাড করতে চাচ্ছেন এখানে আপনার নতুন মোবাইল নাম্বারটি দেবেন। তো আমি ওর নতুন মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। অবশ্যই খেয়াল রাখবেন নতুন নাম্বারটি অবশ্যই আপনার আকামা দিয়ে যাতে নেওয়া থাকে, অন্য কারো আকামা দিয়ে সিম নিয়ে এখানে অ্যাড করবেন না, তাহলে পরে বিপদে পড়বেন। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন সবাই। তো এখানে নাম্বার অ্যাড করার পর নেক্সটে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর আমার নতুন নাম্বারে একটু ওটিপি যাবে, মানে আমি যে নতুন নাম্বারটি এখন সেট আপ করছি এই নাম্বারে একটা ওটিপি যাবে। তো আমি ওকে বলতেছি যে ওটিপি দেওয়ার জন্য, নাম্বার নতুন নাম্বার ওটিপি চলে গেছে, ও আমাকে যে ওটিপিও দিয়ে দিছে। দেওয়ার পর আমি কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর আশা করি আমার হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন এখানে কমপ্লিট হয়ে গেছে, your account information has been updated successfully with the new mobile number. Okay, এখন যদি এক্সিটে ক্লিক করি তাহলে আমাকে হোম পেজে নিয়ে যাবে। তো that's okay. আপনারা অবশ্যই এভাবে আবসারের ফোন নাম্বার চেঞ্জ করবেন। আমি সবার উদ্দেশ্যে বলি, আপনার কাছে যদি পুরাতন ফোন নাম্বারটি থাকে, অ্যাক্টিভ থাকে, তাহলে আপনি এখান থেকে আপনার নাম্বার চেঞ্জ করতে পারবেন। যদি পুরাতন ফোন নাম্বার আপনার অ্যাক্টিভ না থাকে বা ওটা হারাই ফেলছেন, আপনার কাছে এখন নাই আপাতত, ওটিপি দিলে ওটিপি যাবে না বা আপনি ওটিপি নিতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অফশোর মেশিন থেকে যেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অফশোরের আইডি খোলে বা অফশোর অ্যাকাউন্ট খোলে আপনি ওখানে যাবেন। যাওয়ার পর আপনার আকামা নাম্বার দিবেন। আকামা নাম্বার দেওয়ার পর ওখানে আপনি ফিঙ্গার দিবেন। ফিঙ্গার দেওয়ার পর দেখবেন যে আপনার ওখানে অনেকগুলো অপশন আছে, ওখানে আপনি দেখতে পাবেন যে চেঞ্জ your phone number. তো আপনি ওখানে আপনার নতুন ফোন নাম্বারটি দিবেন, দেওয়ার পর আবার ফিঙ্গার দিবেন। ফিঙ্গার দেওয়ার পর ডান আসবে, ডানে ক্লিক করে দিবেন, তো হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে যাদের কাছে সিম নাই তাদের জন্য। আর আমি যে ভিডিও বানাইছি এটা হচ্ছে যদি আপনার কাছে সিম থাকে, আপনি চাচ্ছেন আপনার সিমটি চেঞ্জ করবেন, সেক্ষেত্রে আপনি এভাবে করতে পারেন ইনশাআল্লাহ। ভাই যদি কারো কোনো প্রবলেম থাকে, তারপরও কোনো বুঝতে অসুবিধা থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টসের রিপ্লাই দিব। আর যদি বেশি কারো প্রবলেম হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। ভাই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সবার খেয়াল রাখবেন, সবাইকে রমজানের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ, বাই বাই।